হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কোনো রান্না বান্না না, আজকে কোনো কিছুই না, আজকে আপনাদের ঘুরে দেখাবো আমাদের এখানের এই ছোট্ট জমিটা, যেটা একদম শাক সবজিতে সবুজ হয়ে আছে। দারুণ লাগে দেখতে, আর এখানে আসলে না মনটা একদম ভালো হয়ে যায়। তাহলে চলুন আজকে দেখিয়ে দিই যে এখানে মোটামুটি কী কী সবজি আছে। আর আমরা আজকে কিছু সবজি এখান থেকে তুলবো, সেই জন্য দেখুন তিনজনা কিন্তু একদম জোট বেঁধে চলে এসেছি। দেখা যাক এখান থেকে কি কি আমরা তুলে নিয়ে যাই। তো দেখুন সমস্ত কাঁচি টাচি নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে কি বিকালের সময়, তো এই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, সেই জন্য কিন্তু সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। তো আজকে আমরা তুলবো এই যে লাল শাক। তো লাল শাক ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, আর এইরকম টাটকা টাটকা তুলে তারপর ভাজি করলে এর টেস্ট কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। তো দেখুন একদম জাকিয়ে হয়েছে লাল শাক, আর কালারটা কিন্তু এতটাই ডিপ যে একদম বিটের যে কালারটা হয় অনেকটা সেই রকম। তা দেখে অনেকটা কালো কালো মনে হচ্ছে, এটা কিন্তু একদমই কালো না, একদম ডিপ কালারের, মানে ডিপ খয়েরি কালার যাকে বলে। তো ভীষণ সুন্দর লাগছে, ক্যামেরা একটু অন্যরকম লাগছে, কিন্তু রিয়েল দেখলে পরে কিন্তু এটা অন্যরকমই লাগবে। তো দেখুন জাকিয়ে শাক হয়েছে, আর শাক কিন্তু সিনুও তুলছে, ও পিছিয়ে নেই, মানে খুব সুন্দর যাকে বলে। তো আরও অন্যান্য অনেক শাক সবজি আছে, সবটাই একটু একটু করে দেখিয়ে দেব। তো দেখুন আপনাদের দাদাভাই কেবলই আসলো, এরই মাঝে কিন্তু অনেকগুলো না শাক তোলা হয়ে গেছে। তো এই যে এখানে রয়েছে গাজর গাছ, তো গাজর গাছ এখনও ছোট ছোট রয়েছে, এখনও গাজর হয়নি। আর এদিকে রয়েছে পালং শাক। তো পালং শাক দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে, আর একদম টাটকা জিনিস দেখতে কিন্তু দারুণ লাগে। আর সেই টাটকা জিনিস ক্ষেত থেকে তুলে তারপর রান্না করতে সেটা কিন্তু আরও ভালো লাগে। তো দেখুন এখানে পালং শাকের একটা বোর্ড লাগানো রয়েছে। তো এইরকম সব সবজিতেই কিন্তু কিছু একটা বোর্ড লাগানো আছে। তো এই যে এখানে রয়েছে বেগুন গাছ, তো বেগুন গাছও এখনও ফলন ধরেনি, কিন্তু ভীষণ সুন্দর বেগুন গাছ হয়েছে। আর এই যে এদিকটা রয়েছে ওলকপি গাছ, তো ওলকপিটা বেশ সুন্দর হয়েছে আর বেশ বড় বড় কিন্তু হয়ে গেছে। ক্যামেরা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এমনিতে বেশ বড় বড় কিন্তু, মানে ওলকপিটা এখন খাওয়া যাবে। তো ওলকপির পাশে মানে ওই সাইডে সব জায়গায় রয়েছে ফুলকপি, ব্রকলি সব কিছুই আছে, একটা একটা করে দেখিয়ে দেব। তো দেখুন এইটুকা জমিতে ওলকপি, আরও অন্য সাইডে আছে। তো এই যে এদিকটা রয়েছে বাঁধাকপি, তো বাঁধাকপিটা একটু কম, মানে এই কটাই লাগানো হয়েছে। আর বাঁধাকপি কিন্তু এখনও মানে পাতাটা এখনও বাঁধেনি। আর এদিকে রয়েছে ব্রকলি। তো এই যে এই লাইনটা যতটা দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু ব্রকলি। আর ব্রকলিরও না এখনও ফুল হয়নি, ওই যে ভেতরে দেখুন ছোট্ট মতন একটু হয়েছে, এইটুকুনাই হয়েছে। তো এরপর যখন সবজি পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু আবারও আপনাদের দেখিয়ে দেব যে সবজিগুলো না কেমন হয়েছে। তো এদিকটা রয়েছে ফুলকপি, আর ফুলকপিরও ওই একই অবস্থা ব্রকলির মতন, মানে জাস্ট একটুখানি হয়েছে।
তো এদিকে আরও কিছু ওলকপি রয়েছে আর ওই পাশে আরও কিছু ফুলকপি রয়েছে। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজকলি আর এটা হচ্ছে গিয়ে ধনেপাতা। তো ধনেপাতা তো ইতিমধ্যে খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে এদিকে ছিল মটরশুঁটি, কিন্তু মানে শীত জানি না কি কারণে হয়নি, কিন্তু মটরশুঁটিটা একদম খারাপ হয়েছে, জাস্ট কয়েকটা মাত্র গাছ হয়েছে। চলুন এবার ওদিকে আর কি কি আছে সেটাও একটু দেখিয়ে দিই। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন এদিকটাতেও ওলকপি রয়েছে, আর এই যে এদিকটা রয়েছে ফুলকপি, আর এই যে এদিকেও রয়েছে দেখুন আরও ফুলকপির গাছ। তো এবারে চলুন ওদিকটাতে ঘুরে দেখিয়ে নিয়ে আসি যে ওদিকে কি আছে। তো এদিকে যে লাগানো রয়েছে টমেটো গাছ, আর টমেটো গাছে না ইতিমধ্যে ছোট্ট ছোট্ট টমেটো এই যে হয়েছে আর অনেক কিন্তু ফুল ধরেছে। তো এই ফুল থেকে প্রচুর টমেটো হবে, আর গাছে কিন্তু মানে টমেটো এখানে ভীষণই ভালো হয়। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু টমেটো লাগানো রয়েছে, মানে টমেটোর জন্য দুটো জমি করা হয়েছে, মানে দুটো ভাগ করা হয়েছে আর কি। তো এই যে এখানে রয়েছে ফুলকপি, মানে ফুলকপির বললাম না ছড়াছড়ি, মানে এদিকে লাগানো হয়েছে ওদিকে লাগানো হয়েছে, সব জায়গায় ফুলকপিটা অনেকটা বেশি লাগানো হয়েছে। তো ওই যে ওইখানে রয়েছে টমেটো। আর এবারে চলুন ওদিকে আর কি কি আছে সেটাও দেখিয়ে দিই। তো এখানে সাইড দিয়ে লাগানো হয়েছে সাদা রঙের মূলো, আর এদিকে মানে মূলোটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর মূলো শাক খাওয়ার জন্য ওই মূলোটা কিন্তু আলাদা, মানে সেখান থেকে শুধু শাক খাওয়া হবে, তো সেটা অন্য সাইডে রয়েছে। তো এখানেও আরও রয়েছে ফুলকপি, আর এই যে এখানে ছিল কিছু মেথি শাক, কিন্তু মেথি শাকটা একদমই ভালো হয়নি। আর তার ওই পাশে আবার রয়েছে ওলকপি, আর এই যে এদিকে রয়েছে বিট গাছ। তো বিট গাছ সবে ছোট ছোট রয়েছে, কয়েকটা বড় হয়েছে। তো এই যে হচ্ছে পুরো ক্ষেতটা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন সিনু আর সিনুর বাবা দুজনে কিন্তু লাল শাক পালং শাক এইসব মানে তুলছে আর কি। তো চলুন এবারে দেখিয়ে দিই মানে যেখান থেকে আমরা মূলো শাক খাবো সেই জায়গাটা। তো মূলো শাক খাওয়ার জন্য এই যে এখানে লাগানো হয়েছে, এটার থেকে কিন্তু শুধু শাক খাওয়া হবে, কোনো রকম মূলো টুলো কিছুই খাওয়া হয় না, কারণ মূলোগুলো না ভীষণই মানে শক্ত হয়ে যায় আর কি। প্রথম প্রথম একটু খাওয়া যায়, কিন্তু পরের দিকে আর খাওয়া যায় না। তো ওই যে মানে পুরো ক্ষেতটাই মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। তো শিনু এই যে দেখুন ঘুরে বেড়াচ্ছে আর ক্ষেতের ভিতর দিয়ে পোজ দিয়ে বেড়াচ্ছে, ওর কিছু ছবি আমি এখানে তুলে নিয়েছি। এই যে দেখুন, ওর তো এখানে আসতে বেশ ভালো লাগে, শুধু ওর বলবো না, আমাদেরও বেশ ভালো লাগে এখানে আসলে, আগেই বলেছি মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। তো দেখুন আপনাদের দাদাভাই এই যে অনেক কটা পালং শাকও তুলেছে। এই পালং শাক একদম ক্ষেত থেকে তুলে টাটকা টাটকা রান্না করলে যে দারুণ লাগে না খেতে, কি আর বলবো, মানে ভীষণই সুন্দর লাগে। তো এবারে পালং শাকটা আরও বেশি ভালো হয়েছে, আর এখনও তো ছোট রয়েছে, যখন বড় হবে এখান থেকে খেতে হবে, মানে এখানে প্রচুর বেশি হয়েছে তো একটু তুলে ফাঁকা করে দিতে হবে, তাহলেই গিয়ে কিন্তু পালং শাকটা বেশ বড় বড় হবে আর খেতেও মানে অনেকটা হবে আর কি। তো এই যে এদিকে রয়েছে ওলকপি, আগেই তো দেখালাম। তো সব মানে সমস্ত শাকসবজি মোটামুটি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো পুরো এই সবজির ক্ষেতটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এখানে সার একটু কম ইউজ হয়, মানে কম সার ব্যবহার করেই কিন্তু এখানে সমস্ত কিছু চাষবাস হয়, তাতে যেটা যেমন হয় আর কি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন।